করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলেই দেশ সামনে আগাতে পারবে না। আমাদের মা তিনি বলেছেন যে তার ওষুধ কেনার টাকা নেই। এটা শুনে আজকে আমরা ভালো জীবনযাপন করি কিভাবে? আমাদের একজন চাচা বলেছেন তার সন্তানের জন্য তিনি ওষুধ কিনতে পারেন না। এটা শুনে আমরা ভালো খাই কি করে? তিনবেলা খাওয়ার দাবার জীবন যাপন করি কি করে আমরা? নিজের প্রতি ধিক্কার দেওয়া উচিত, নিজের প্রতি আমার বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলেই দেশ সামনে আগাতে পারবে না। আপনারা আল্লাহর হস্তে আমাদের সমস্ত ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে স্বাধীনতা, নতুন স্বাধীনতা যুদ্ধে জুলাই এবং আগস্টের বিপ্লবে শহীদেরা কোনো দলের সম্পদ নয়, কোনো ব্যক্তির সম্পদ নয়, কোনো রাজনৈতিক আদর্শের সম্পদ নয়, এটা দেশের সম্পদ। দেশের সম্পদ হিসাবে তাদের দেখাশোনা করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং দেশের প্রত্যেকটি নাগরিকের নেওয়াটা তাদের গর্বের ব্যাপার। তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কিছু টাকা সহযোগিতা করতে পারা তাদের প্রতি সহানুভূতি নয়, এটা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং এটা আত্মতৃপ্তির ব্যাপার। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের পাশে থেকে কিছু সময় আজকে কাটাতে পেরেছি। আমার গোটা জীবনের এটা আজকে একটা গোল্ডেন পিরিয়ড, এটা আমার জন্য সোনালী অধ্যায়। আমার গোটা রাজনৈতিক জীবনের যত মিটিং, মিছিল, সমাবেশ, হাজার লক্ষ লোকের প্রোগ্রাম করার সুযোগ আমার জীবনে এসেছে, কিন্তু আজকের এই ভাইদের সাথে বসতে পারাটা আমার জীবনের জন্য একটা নতুন মাইল ফলক, এটা আমাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড। আমি এই সোনালী অধ্যায়টাকে গোটা বাউফলবাসী সহ গোটা দেশের মানুষের জন্য এটাকে এভাবে পৌঁছাতে চাই। আসুন আমরা যে যেখানে আহত অবস্থায় পড়ে আছে, আমাদের মা তিনি বলেছেন যে তার ওষুধ কেনার টাকা নেই। এটা শুনে আজকে আমরা ভালো জীবনযাপন করি কিভাবে? আমাদের একজন চাচা বলেছেন তার সন্তানের জন্য তিনি ওষুধ কিনতে পারেন না। এটা শুনে আমরা ভালো খাই কি করে? তিনবেলা খাওয়ার দাবার জীবন যাপন করি কি করে আমরা? নিজের প্রতি ধিক্কার দেওয়া উচিত, নিজের প্রতি আমার বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। আমি সেই জায়গা থেকে আমার অপরাধ স্বীকার করছি যে আমি সব ভাই সমানভাবে খোঁজ দিতে পারি নাই। আমি আজকে এখানে যারা আহত পঙ্গু পরিবারে এসেছেন, যারা আসতে পারেন নাই, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলেই দেশ সামনে আগাতে পারবে না। আপনারা আল্লাহর হস্তে আমাদের সমস্ত ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা চেষ্টা করব আমাদের সমস্ত সামর্থ্যটুকু নিয়ে। আমরা অঙ্গীকার করছি আপনাদের সামনে আজকে, আমরা আল্লাহকে সাক্ষী করে ওয়াদা করছি, আমাদেরকে আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন সবটুকু নিয়ে আমরা যেভাবে ভালো থাকবো তার চেয়ে একটু হলেও আপনাদেরকে আমরা ভালো রাখার চেষ্টা করব। আমরা অন্তর্বর্তীকালীন সরকার তো একটা দায়িত্বে আছেন, কিন্তু আমি তো এটাও বিশ্বাস করি প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, প্রত্যেক বাংলাদেশের নাগরিকের দায়িত্ব এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে থেকে আমি মনে করি আমাদের দায়িত্ব শেষ হওয়ার কথা নয়। তারা তাদের দায়িত্ব পালন করবে, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি। আমি প্রথমেই উদ্বোধনী বক্তব্যে বলেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা চেষ্টা করুক, তারা প্রয়োজনে আলাদা একটা কমিশন করুক, প্রয়োজনে আলাদা একটা দপ্তর খুলুক, যেটার কাজই হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তারা কিছু কাজ শুরু করেছেন, একটা ফাউন্ডেশন করেছেন। আমি আশা করব যে সেখানে দলমতের ঊর্ধ্বে উঠে, আমরা বহুবার বলেছি আমাদের এই স্বাধীনতা, নতুন স্বাধীনতা যুদ্ধে জুলাই এবং আগস্টের বিপ্লবে শহীদেরা কোনো দলের সম্পদ নয়, কোনো ব্যক্তির সম্পদ নয়, কোনো রাজনৈতিক আদর্শের সম্পদ নয়, এটা দেশের সম্পদ। দেশের সম্পদ হিসাবে তাদের দেখাশোনা করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং দেশের প্রত্যেকটি নাগরিকের নেওয়াটা তাদের গর্বের ব্যাপার। আমি বিশ্বাস করি যে বাউফল শুধুমাত্র তার গণ্ডির মধ্যে নেই। আমাদের অহংকার আল্লাহ মাফ করুন, আমরা বাউফলের সমস্ত কল্যাণমূলক কর্মকাণ্ড বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশের বাইরের জগতেও আমরা বাউফলকে উপস্থাপিত করতে আমরা সক্ষম হয়েছি। এবং আমি বলেছিলাম ছাত্র জীবনে 2007 সালে পাবলিক ফিল্ডের মাঠে আমি বলেছিলাম যে এই বাউফলকে আমি শুধু বাংলাদেশে নয়, এই বাউফলকে আমরা গোটা বিশ্বে একটা মডেল, উন্নত আধুনিক বাউফল হিসেবে এটাকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাউফলকে আলহামদুলিল্লাহ দেশের মানুষ ভালোবাসে, দেশের বাইরের মানুষ এটাকে ভালোবাসে এবং এখানকার বহু কাজের উদাহরণ তারা বলে যে ভাই আপনারা যে কাজ করছেন আমরা এই কাজগুলো অন্য জায়গায় করার চিন্তা করতেছি, চেষ্টা করতেছি, এটার সওয়াব, এটার প্রতিদান আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামটির মধ্য দিয়েও আমাদের এই দেশের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন জেলা বিভাগে যেখানে যারা আহত পঙ্গু অবস্থায় আছেন, আমি বিশ্বাস করি তাদের প্রতি মনোযোগ আকর্ষণ করার জন্য আজকের এই প্রোগ্রামটি আর একটা মডেল হবে ইনশাআল্লাহ।